আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়? কোন মাছ বাতের ব্যথার জন্য ওষুধের মতো কাজ করে? মানুষ এক মিনিটে কতবার শ্বাস গ্রহণ করে? কি খেলে ত্বক সব সময় কম বয়স দেখায়? পৃথিবীর কোন দেশে মহিলাদের ভোট দেওয়ার অধিকার নেই? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মূল ভিডিওতে যাওয়ার আগে কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি। কোন খাবার কিডনির জন্য সবচেয়ে বেশি উপকারী? Option A much, option B মাংস, অপশান সি খেজুর, নাকি অপশান ডি সবজি? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ মাছ। ডিম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ লেবু, অপশান বি আনারস, অপশান সি দুধ, নাকি অপশান ডি টক দই? এখানে সঠিক উত্তরটি হলো সবগুলো। কিন্তু আমি অনেক রিসার্চ করার পর এটি জানতে পেরেছি ডিম খাওয়ার পর এসবগুলো খেলে মানুষের মৃত্যু হবে না। পৃথিবীর কোন দেশে মহিলাদের ভোট দেওয়ার অধিকার নেই? Option A Russia, option B Australia, option C Vatican City, নাকি অপশান ডি থাইল্যান্ড? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি ভ্যাটিকান সিটি। রাতে কি ব্যবহার করলে চোখের নিচের কালো দাগ দূর হয়ে যায়? Option A cream, option B তেল, অপশান সি কফি, নাকি অপশান ডি লেবু? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি কফি। কি খেলে ত্বক সবসময় কম বয়স দেখায়? অপশান এ বরই, option B apple, option C পেয়ারা, নাকি অপশান ডি কলা? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি কলা।
কোন খাবার খেলে আমাদের ত্বক ভালো থাকে? অপশান এ ডিম, অপশান বি মধু, অপশান সি কফি, নাকি অপশান ডি দুধ? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি দুধ। কোন ফল খেলে আমাদের মস্তিষ্ক ঠান্ডা থাকে? অপশান এ কলা, অপশান বি খেজুর, অপশান সি কমলা, নাকি অপশান ডি চেরি? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি চেরি। মানুষ এক মিনিটে কতবার শ্বাস গ্রহণ করে? অপশান এ 16 থেকে 18, অপশান বি 20 থেকে 22, অপশান সি 12 থেকে 14, নাকি অপশান ডি 24 থেকে 26? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ 16 থেকে 18। কোন গাছের পাতা ঘরে পোড়ালে মশা দূর হয়ে যায়? অপশান এ কলা পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি নিম পাতা, নাকি অপশান ডি পেয়ারা পাতা? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি নিম পাতা। মানুষের পর পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? Option A dolphin, option B কুকুর, অপশান সি অক্টোপাস, নাকি অপশান ডি বানর? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ ডলফিন। অতিরিক্ত কোন খাবার খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? Option A noodles, option B রুটি, অপশান সি চা, নাকি অপশান ডি পাউরুটি? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ নুডলস। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন মাছ বাতের ব্যথার জন্য ওষুধের মতো কাজ করে? অপশান এ চিংড়ি মাছ, অপশান বি পুঁটি মাছ, অপশান সি ইলিশ মাছ, নাকি অপশান ডি তেলাপিয়া মাছ?
এখানে সঠিক উত্তরটি হলো অপশান বি, পুঁটি মাছ। দিনের কোন সময় কলা খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ সকালে, অপশান বি দুপুরে, অপশান সি বিকেলে, নাকি অপশান ডি রাতে? এখানে সঠিক উত্তরটি হলো অপশান এ সকালে। সবচেয়ে বুদ্ধিমান পাখি কোনটি? অপশান এ কোকিল, অপশান বি কাক, অপশান সি টিয়া, নাকি অপশান ডি মাছরাঙ্গা? এই প্রশ্নের উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একজন মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? Option A 2 litre, option B 4 litre, option C 3 litre, নাকি অপশান ডি 5 লিটার? এখানে সঠিক উত্তরটি হলো অপশান ডি 5 লিটার। কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়? Option A A group, option B B group, option C AB group, নাকি অপশান ডি ও গ্রুপ? এখানে সঠিক উত্তরটি হলো অপশান সি এবি গ্রুপ। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল।